কি ব্যাপার, সকালেতে দেখছি এরা এখানে বসে রয়েছে, কিছু খাইছে নাকি শুনে দেখি। ভাই, সকালেতে দেখছি আপনারা এখানে বসে রয়েছেন, কিছু খাইছেন নাকি?
না ভাই, সকাল থেকে কিছু খাইনি।
তাহলে চলেন আমাদের বাসা থেকে কিছু খাইয়ে নি।
ঠিক আছে ভাই, যেতে পারি, আপনার ফ্যামিলির কাছ থেকে জিজ্ঞাসা করে নিন।
ঠিক আছে ভাই, তাহলে আমি আমার ফ্যামিলির কাছ থেকে জিজ্ঞাসা করে নিই। হ্যালো আব্বু, এখানে তিনজন লোক বসে আছে, সকাল থেকে কিছু খায়নি, তাহলে ওদের নিয়ে আসবো নাকি?
ঠিক আছে বাবা, তাহলে ওদেরকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া, আব্বু বলেছে আপনাদেরকে নিয়ে যেতে।
আমরা যেতে পারি, আমাদের একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
আমাদের তিনজনের ভিতর থেকে যে কোনো একজনকে নিয়ে যেতে হবে। কষ্ট, সম্পদ, ভাগ্য। আপনার আব্বুর কাছ থেকে শোনেন কাকে নিয়ে যাবেন।
আচ্ছা তাহলে আমি শুনে দেখি। হ্যালো আব্বু, এই তিনজনের ভিতর থেকে যে কোনো একজনকে নিয়ে যেতে পারবো। কষ্ট, সম্পদ, ভাগ্য, আমি কাকে নিয়ে আসবো?
তুমি কষ্টকে নিয়ে আসো, তাহলে পারে ওর সাথে সম্পদ ভাগ্য সবাই চলে আসবে।
ভাইয়া, আমার আব্বু কষ্টকে নিয়ে যেতে বলেছে।
প্রিয় দর্শক, গরিবকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।